আমরা মাজার জিয়ারত করি, আমরা মাজার সিজদা করি না।
সিজদা করা, এটাকে আমরা আহলে সুন্নাত হারাম মনে করি।
অবশেষে সুন্নি আলেমদের মুখ থেকে সত্য উন্মোচন হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক আলেমগণ বারবার বলে আসতেছেন যে মাজারে সেজদা করা যাবে না, মাজারে ওরসের নামে এই ধরনের ভণ্ডামি করা যাবে না, কিন্তু আমরা অনেক সুন্নিরা এটা মেনে নিতে পারিনি। কিন্তু এখন সুন্নি আলেমরা আলহামদুলিল্লাহ এই বিষয়ে মুখ খুলেছেন। আসলে আমরা সুন্নি আলেমদের মুখ থেকে কথাগুলো শুনে নিই।
আমরা মাজার জিয়ারত করি, আমরা মাজার সিজদা করি না। এই জিনিসটা মনে রাখবেন, মানুষকে বুঝাই দিবেন, কারণ যারা সিজদা দেয় ওরাতের সাথে আমাদের কোনো মিল নাই। সিজদা শুধুমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া কোনো বান্দারে সিজদা করা যাবে? আমরা ওরস করি, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি। যেখানে মেয়ে ছেলে নাচে এটার নাম ওরস নয়, এটার নাম ভণ্ডামি। এই ভণ্ডামির সাথে আমাদের সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। আমরা মাজার জিয়ারত করি, কি করি? জিয়ারত করা সুন্নত। হাদিসে আছে না নাই? আছে, মুসলিম শরীফে কিতাবুল জানায়েজ অধ্যায় পড়ে নেবেন। জিয়ারত করা সুন্নত, কিন্তু আমরা মাজার পূজা করি, সিজদা করি না। আমরা ওরস করি কিরকম? কোরআন সুন্নাহর আলোচনা। যেমন আজকে যে মাহফিল হচ্ছে, এখানে নারী পুরুষের মেলামেশা আছে, এখানে কোন প্রকার শরীয়ত বিরোধী কাজ আছে? এইটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে মাহফিল, এটার নাম হচ্ছে ওরস। কিন্তু যেখানে নারী পুরুষ নাচে, এখানে কি ফেরেশতা থাকে না ইবলিস থাকে? যেখানে ইবলিস আছে সেখানে কি মুসলমান থাকে? সেজন্য সুন্নি বন্ড নয়, বন্ড সুন্নি নয়।
সিজদা করা, এটাকে আমরা আহলে সুন্নাত হারাম মনে করি। কোন সন্দেহ আছে আপনাদের? না। মাজার কেন্দ্রিক ভণ্ডামি, নাচ গান, নারী পুরুষের অবাধ মেলামেশা, ওরসের নামে এই আপনার যে বিভিন্ন মেলা, নাগরদোলা, বিভিন্ন দোকানপাট, এগুলোকে আমরা পছন্দ করি না। তবে মাজারকে আমরা জিয়ারত করি। কি করি? জিয়ারত করি, মাজারকে আমরা সম্মান করি।
আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে সঠিক মেসেজ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই সঠিকটা মেনে চলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।